যে আল্লাহ পাক ওয়াদা করেছেন তার আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন তাআলা বর্তমানের এই দুদিন ইনশাল্লাহ কেটে যাবে কেটে যাবে একটা প্রজন্ম আসবে যাদের হাতে আল্লাহ রাব্বুল আলামিন দিনের বিজয়ের পতাকা দান করবেন ইনশাআল্লাহ কত সালে কত বছর পর আমরা জানি না কিন্তু এতটুকু জানি এটা হবে ইনশাআল্লাহ যারা হবে যাদের দ্বারা হবে তারা কোশ্চিন কালেও এরকম রিয়া অহংকার হিংসা বিদ্বেষ আইওয়াস হারামখোর দুনিয়া দুনিয়ামুখিতা এ ধরনের সংস্কৃতিতে অভ্যস্ত হবে না ইনশাল যাদের দ্বারা হবে দেখবেন তারা তাওহিতপন্থী হবে সুন্নাপন্থী হবে হালাল খাবে ওদের পারিবারিক আদর্শ ঠিক থাকবে ওদের মাঝে ঐক্য থাকবে এবং নিজের যান মাল সময় শ্রম দিয়ে তারা আল্লাহর পথে কাজ করবে ইনশাল্লাহ দেখে নিয়েন তাদের দ্বারা ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ মাঝখান থেকে কি হলো মাঝখান থেকে আমি আপনি আমাদেরকে আল্লাহবাকে একটা সময় দিয়েছিলেন তিরিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর ষাট বছর এই সময়টুকুকে আমরা অপচয় করলাম আর কিচ্ছু না আর এই সময় একটা চান্স একবার চলে গেলে আর কখনো আসবে না ইম্যাজিন আপনি মনে করেন ইউ আর ডেড আপনি মারা গেছেন তারপর বুঝবেন যে আপনি মারা যাওয়ার পরেও উম্মার কিছুই যায় আসে নাই এই মহাবিশ্বে কিছু যায় আসেনি আপনি এসে চলে গেছেন যখন ছিলাম পৃথিবীতে তখন আমি আমার উপর অর্পিত দায়িত্ব কতটুকু পালন করেছি এর হিসাব আমাকে দিতে হবে পরকালে কেমতে মাঠে আমাদের কথাগুলোর গভীরতা বোঝার দান করুন আমরা সবাই চাই উম্মার উন্নতি অগ্রগতি প্রগতি এবং বিজয় কিন্তু আমরা এখন যা যা কাজ নিয়ে ব্যস্ত আছি এগুলোতে ব্যস্ত থাকলে এই বিজয় অর্জিত হবে না আমাদেরকে আলী সাল্লাম এবং সাহাবাই কেরাম রাজি আল্লাহ মতো করে দিনের পথে কাজ করতে হবে সর্বপ্রথম দরকার এলম ওলামাই কেরামের সহবত আত্মশুদ্ধি আপনার দরকার ওলামা কেরামের মধ্যে ইউনাইটেড একটা প্ল্যাটফর্ম একটা যোগ্য নেতৃত্ব সবাইকে নিজের ভাই মনে করার মানসিকতা নিজের দেশ জাতি উম্মাকে একসাথে নিয়ে এগিয়ে যাওয়া সবার কল্যাণকামী হওয়া দরকার যুব সমাজের রেভলিউশন যুব সমাজের আল্লাহর পথে প্রত্যাবর্তনের রেভলিউশন দরকার আমাদের মেয়েদের যে অশ্লীল অশ্লীলতার পথে নিয়ে যাওয়া হয়েছে এখান থেকে ওদের প্রত্যাবর্তন দরকার আল্লাহর পথে আমাদের পরবর্তী জেনারেশনকে আবু বকর অমর ওসমান আলী আদিয়াল্লাহ আনহুর মতো আদর্শ করে তোলা দরকার অনেক কাজ বাকি আছে অনেক কাজ বাকি আছে কাজের বহু বাকি আছে পথ এখনো যোজন যোজন দূর আমরা এমন কিছু করে ফেলিনি এখনো যে বাংলার মাটিতে দিন কায়েম হয়ে গেছে এমন কিছু করিনি আমরা এখন আর আমরা এইভাবে হেলাই খেলায় যদি সবকিছু পার করতে থাকি এখন যা আছে দশ বছর পর সেটাও থাকবে না দেখে নিয়েন দেখে নিয়েন এখন যা আছে এভাবেই যদি চলতে থাকি আমরা আগামী দশ বছর এটাও থাকবে না তখন আফসোস করতে হবে আগের দশ বছরই মনে হয় ভালো ছিল হ্যাঁ বিগত দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ থেকে যদি এভাবে কাজ করতে পারতাম হয়তো আজকে আমাকে অবস্থা দেখতে হতো না কথাগুলো অনেকের মনোপুত হবে না আমি জানি কিন্তু যাদের মনোপুত হবে না তাদের নিয়ে আমার মোটেও মাথা ব্যথা নাই যেটা আপনাকে সত্য বলে মনে হচ্ছে এবং আল্লাহ আপনার কলমের মধ্যে ইনস্টল করেছেন কোরআন মানদণ্ডের সত্য এই সত্য বলার সৎসাহস আপনার থাকা উচিত তার পক্ষে একজন মানুষ থাক আর এক লাখ মানুষই থাক যদি এমন কোনো কথা সত্য হয় যেটা কেউ বলেনি আগে আপনার সাহস করা উচিত সেটা বলার জন্য আজকে থেকে ছয় বছর আগে বলেছিলাম যে পেপার মানি থাকবে না বলেছিলাম আগামী দশ বছরের মধ্যে দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ আলাম বছর কত আগামী সময়গুলোতে দেখবেন পেপার মানি বলে কিচ্ছু থাকবে না ডিজিট দিবেন খালি ডিজিট তার চেয়ে ডেঞ্জারাস বিষয় হচ্ছে এই ক্রিপ্টো কারেন্সির উপরে গভর্নমেন্টের কোনো নিয়ন্ত্রণ থাকবে না ক্রিপ্টো কারেন্সির উপরে গভর্নমেন্টের কোনো নিয়ন্ত্রণ থাকে না এটা আরো ডেঞ্জারাস এতে করে একটা জাতির সম্পদ লুটে নেওয়া সহজ হয় যারাই কাজগুলো করছে পরিকল্পিত ভাবে করছে এমনি এমনি করছে না সুপরিকল্পিত ভাবেই করছে এগুলো অতএব যেটা বর্তমান সেই বর্তমান সম্পর্কে যদি আপনি সচেতন না হন আপনার কাছে মনে হবে যেটা ভবিষ্যৎ বক্তা মনে হয় অথচ এটা ভবিষ্যৎ ছিল না এটা বর্তমানে ছিল আপনি বর্তমান সম্পর্কে গাফেল ছিলেন বলেই বুঝতে পারেন না আর এখনো যেটা বললাম এটা বর্তমান এটা ভবিষ্যৎ নয় বর্তমান সম্পর্কে গাফেল থাকলে আপনি বুঝতে পারবেন না লাহুম হুম কুলুবুন আবিহা ওয়াল হুম লা ইয়াস বিহা আবিহা ওয়াল আহ হুম লা উ সিরুন আবিহা উল্যা আই কে লাইন অ্যাম আদল ও উলায় কে আহ আজকের বক্তব্যের টপিক এটা ছিল না যে আমি আলোচনা করলাম আমি অন্য কিছু চিন্তা করেছিলাম কিন্তু আমি আশা করি এই কথাগুলো আপনাদের কাজে দিবে এই কথাগুলো মানুষের কাছে ছড়িয়ে যাবে ইনশাল্লাহ প্রথম কথা হচ্ছে উম্মার অবস্থা ভালো না মুসলিম উম্মার অবস্থা এখন ভালো না এখন সেই সোনালি যুগ চলছে না এটা আবু ওম আর ওসমান আলীর যুগ নয় রাজি আনহুম এটা উসমানীয় খেলাফত নয় উমাইয়া আব্বাসী ও ফাতেমি খেলাফত নয় এটা মিশরের মামলুক শাসন নয় কর্ড ওভার ইসলামী খেলাফত নয় এটা তো অটোমান এম্পায়ারদের মতো সময়ও নয় যখন লিস্ট একটা সেল ছিল এতিম অবস্থায় আছি আমরা সারা ওয়ার্ল্ড ওয়াইড তাকান দেখবেন মুসলিমদের স্বতন্ত্র কোনো খেলাফা স্টেট নাই আছে পুরো মুসলিম উম্মার দিকে তাকান যেদিকে তাকাবেন সেদিকে মুসলিমরা মার খাচ্ছে দেখবেন যে কোনো কান্ট্রি দেখবেন মার খাচ্ছে পুরো উম্মার দিকে তাকান মুসলিমরা আছে সবচেয়ে বড় সুৎখর মুসলিমরা সুৎ খাচ্ছে মুসলিম উম্মার যুবক আজকে নাস্তিক হয়ে যাচ্ছে জেনারেল লাইনে পড়া ম্যাক্সিমাম যুবক কোরআন তেলাওয়াত করতে পারে না ম্যাক্সিমাম মেয়ের আজকে বেপরদায় চলছে ম্যাক্সিমাম আলেমদের মধ্যে আপনি দেখবেন বিভক্তি উম্মা সেই সোনালী যুগে আর নেই এখন পলিটিক্যালি আপনার কাছে কোনো পাওয়ার নাই ইকোনমিক কোনো সেকশন নাই স্বতন্ত্র কোনো ইকোনমিক সিস্টেম নাই কোনো মিডিয়া নাই আপনার স্বতন্ত্র স্বতন্ত্র প্রযুক্তিও নাই স্বতন্ত্র সামরিক বাহিনী নাই এবং কয়টা মুসলিম কান্ট্রি আপনি পাবেন যাদের পারমাণবিক অস্ত্র আছে ওভারঅল সারা বিশ্ব জুড়ে আমাদের অবস্থা ভালো না এটাকে আগে বুঝতে হবে আপনাকে এরপর আপনাকে চিন্তা করতে হবে কিভাবে কাজ করা যায় ব্যক্তিগত পর্যায়ে অ্যাজ এ নেশন অ্যাজ এ ওম্মা অ্যাজ এ ফ্যামিলি অ্যাজ এ অর্গানাইজেশন কিভাবে আগানো যায় কোন ফিকির দেখি না আমি যুবকদের মধ্যে এখন কয়টা যুবককে আপনি দেখবেন যারা ফিকির করছে জেনারেল লাইনে পড়া কাদের মধ্যে ফিকির আছে যখন আল্লাহ যাদেরকে দায়িত্ব দিয়েছেন তারা ফিকির করে না আল্লাহবাক অন্য কমকে নিয়ে এসে ওদের জায়গায় বসায় দেন কম আল্লাহ বলেছেন তোমরা আল্লাহকে সাহায্য করলে আল্লাহ সাহায্য করবেন আমরা যদি আল্লাহ দিনকে সাহায্য না করি দিনকে এমনি এমনি প্রতিষ্ঠ হবে নাকি ইন্নাল্লাহা লা ইউগাইরু মা বিকাউমিন হাতা ইউগাইরু মা বিআনফুসিহ যতক্ষণ আল্লাহ পাক আল্লাহ পাক ততক্ষণ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ ওই জাতি তার অবস্থা পরিবর্তনের চেষ্টা করে না অবস্থা আপনারা কাছে ব্যাখ্যা করলাম উম্মার অবস্থা কি সারা ওয়ার্ল্ডে এখন আপনি নিজে ব্যক্তিগতভাবে চিন্তা করেন কি করা যায় অপশন আছে কয়েকটা আপনার সামনে যেমন করে চলছেন ফিরছেন এইভাবে চলেন ফিরেন একসময় হায়াত শেষ হবে মারা যাবেন শেষ এই দুনিয়ার জীবনে ভোগ বিলাস টাকা পয়সা বাড়ি গাড়ি সব পাবেন কোনো সমস্যা নেই এক সময় হ্যাঁ শেষ হবে শেষ হয়ে যাবে আপনি ডেট এবং আপনার নাম ইতিহাস থেকে মুছে যাবে পৃথিবী থেকে এমনভাবে চলে যাবেন যেন পৃথিবীতে কখনো আসেনই নাই অপশন বি আপনি নিজে যতটুকু বোঝেন আমল করেন পরিবারটাকে ইসলামিক আরস্যে গড়ে তোলেন পরিবার ছাড়া আর কিছু পড়েন না পরিবার নিয়ে পড়ে থাকেন কোনো সমস্যা নেই এটা একটা খেদমত অপশন সি আল্লাহাকে আপনাকে আরও বেশি কিছু দিয়েছেন পলিটিক্যাল পাওয়ার সোশ্যাল পাওয়ার উম্মার মধ্যে আপনি আলেম হয়েছেন আপনার কথা আরো দশ বিশ তিরিশ জন মানুষ শোনে এই মানুষগুলোকে তো দিনের পথে আনতে হবে এটাও দিনের খেদমত সবচেয়ে সেরা অপশন হচ্ছে এটাই নিজে আমল করা পরিবারকে বাঁচানো সমাজের মানুষকে সচেতন করা পাক যতটুকু সামর্থ্য দিয়েছেন এই সামর্থ্য দিয়ে দিনের খেদমত করতে চেষ্টা কর ছোট ছোট খেদমত ইনশাল্লাহ পরবর্তীতে বড় উপকার নিয়ে আসবে ইনশাআল্লাহ পাক আমাদেরকে দিনের জন্য কবুল করুন আমিন যাবতীয় লৌকিকতা ত্যাগ করার তৌফিক দান করুন যাবতীয় রিয়া অহংকার হিংসা বিদ্বেষ জীবত তহমত সমালোচনার সংস্কৃতি বর্জন করার তৌফিক দান করুন পাক আমাদের মধ্যে বিভক্তিগুলোকে দূর করে দিন পাক আমাদেরকে স্মার্ট মুসলিম হওয়ার তৌফিক দান করুন পাক আমাদেরকে বিশ্বের অবস্থা বোঝার তৌফিক দান করুন উম্মার অবস্থা বোঝার তৌফিক দান করুন যুগোপযোগী করণীয় ফিক্স করার তৌফিক দান করুন পাক আমাদের যুবক ভাইদেরকে হেদায়ত দান করুন আমাদের যুবতীদেরকে আল্লাহ দিনের পথে ফিরিয়ে নিয়ে আসুন প্রত্যেক ঘরে ঘরে আল্লাহ পাক ইব্রাহিম তৈরি করে দিন প্রত্যেক ঘরে ঘরে আল্লাহ পাক ইসমাইলের মতো সন্তান তৈরি করে দিন প্রত্যেক ঘরে ঘরে আল্লাহ পাক হাজরা সারার মতো স্ত্রী তৈরি করে দিন প্রত্যেক ঘরে ঘরে খাদিজালাদি আল্লাহ আনহা তৈরি করে দিন আইসরাদি আল্লাহ আনহা তৈরি করে দিন আল্লাহ যুব সমাজকে রসুল্লাহ সাল আল্লাহু আলী সাহাবিদের মতো কবুল করুন এবং আগামী এই পঞ্চাশ বছরের যে লড়াই সামনে আসতে যাচ্ছে আল্লাহ বাকে এই লড়াই উম্মাকে যেন বিজয়ী করেন আল্লাহ আমিন উম্মার বিজয় সংগঠিত করানোর জন্য যেরকম ইমান আমল ত্যাগ মুজাহাদা দাওয়াত মেহনতের দরকার আল্লাহ পাক আমাদের প্রত্যেকের কলবের মধ্যে এই চেতনা নাজিল করে দিন আল্লাহ আমিন মনে হয় একটা দেহ একটা বডি চোরাবালিতে ঢুকে গেছে চোরাবালি বোঝেন একটা বডি চোরাবালিতে ঢুকে গেছে প্রথমে ছিল টাকনু পর্যন্ত যখন টাকনু পর্যন্ত ছিল তখন সে নড়াচড়া করার চেষ্টা করেছে আশপাশের মানুষরা করো না পর্যন্ত পর্যন্ত আছো চলে যাবা। সে নড়াচড়া করা থামিয়ে দিয়েছে না করা সত্ত্বেও একদিন তার হাটু ডুবে গেছে হাঁটু ডুবে যাওয়ার পর আশপাশের মানুষ আবার বুঝিয়েছে খবরটা নড়াচড়া করো না যদি আর নড়াচড়া করো তোমার উরু পর্যন্ত ডুবে যাবে সে বেচারা নড়াচড়া করে নাই দাঁড়িয়ে আছে নড়াচড়া না করা সত্ত্বেও একদিন তার থাই পর্যন্ত ডুবে গেছে এভাবে আস্তে আস্তে কোমর তারপর আস্তে আস্তে বুক আস্তে আস্তে গলা আমার কাছে এখন মনে হয় যে গলাটুকু যে বাকি আছে এইটুকু খুব কষ্ট করে উঠতে চেষ্টা করছে কিছু মানুষ এই গলা গলা সহ বডিটাকে বের করার চেষ্টা করছে আর আশপাশের ওই মানুষগুলো এখনো বলা যাচ্ছে নড়াচড়া করো না নড়াচড়া করো না নড়াচড়া করলে তোমার এই গলাটুকু ডুবে যাবে এই গলাটুকু একদিন ডুবে যাবে এমনিতেই ডুবে যাবে যদি সে প্রথম অবস্থায় নড়াচড়া করত আর আশপাশের মানুষগুলো সবাই মিলে তাকে হেল্প করতো আজকে এই বডিটা স্বাধীনভাবে ঘুরতে পারত ইনশাল আর এই বডিটা হচ্ছে সারা বিশ্বে উম্মাহ এই বডিটা হচ্ছে সারা বিশ্বে মুসলিম জানি জানিন আমার কথা আপনি বুঝতে পারলেন কিনা বাস্তবতা এমনই বাস্তবতা এমনই এখন আপনি চেষ্টা করছেন বের করা নিজেকে আবারও পুরো দেহটাকে বের করব পুরো দেহটা আবার স্বাধীনভাবে হাঁটবে এতটুকু ডুবে যাও এরা শুরু থেকে এ কথাই বলে এসেছিল আজ পর্যন্ত এই কথাই বলা যাচ্ছে বডি আস্তে আস্তে ট্যাকু হাঁটু কোমর বুক গলা পর্যন্ত ডুবে গেছে পুরো বিশ্বের দিকে আপনি তাকিয়ে দেখেন মুসলিম উম্মার এর চেয়ে বেস্ট এক্সাম্পল আমার কাছে জানা নাই এখন তবে ইনশাআল্লাহ এই দিন থাকবে না ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক অচিরেই এমন প্রজন্ম নিয়ে আসবেন যারা পুরো গলা সহ বডিটাকে টেনে বের করবে ইনশাআল্লাহ কিন্তু এখন আমরা যা করছি এগুলো করতে থাকলে কখনো এই কাজ সম্ভব হবে না প্রথম যে কাজটা দরকার প্রিয় ভাইরা আমার কথায় মন খারাপ করবেন না প্রথম যে কাজটা দরকার সেটা হচ্ছে তাওহীদ আল্লাহ পাকের একত্ববাদ এই তাওহিদের সাথে কোন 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 কিছুর শরিক করা যাবে না টোটালি খালেস তাওহিদ লাগবে এবং নাবির সুন্না আলাইহি ওয়াসাল্লাম তাওহিদ এবং সুন্নাহর সাথে কোনো আপোষ করা যাবে না এরপর দরকার আপনার আদর্শ পরিবার এবং হালাল রিজিক এরপর দরকার আপনার উম্মার মধ্যে ঐক্য এবং ওলামায় কেরামের কাছে গিয়ে দারস্থ হয়ে তাদেরকে রিকোয়েস্ট করা যে আপনারা ঐক্যবদ্ধ হন আল্লাহর ওয়াস্তে আর কবে ঐক্যবদ্ধ হবেন কবে ঐক্যবদ্ধ হবেন আপনাদের দিকে সবাই তাকিয়ে আছে কেউ আমার দিকে তাকিয়ে নাই কেউ আপনার দিকে তাকিয়ে নাই উম্মাহ তাকিয়ে থাকে ওলামায় গ্রামের দিকে যে আপনার ঐক্যবদ্ধ হবেন এবং সবাইকে নেতৃত্ব দিবেন জনগণ আমাদের মতো আম জনগণ কখনো নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করতে পারে না যাদের যোগ্যতা আছে তাদেরকেই ঐক্যবদ্ধ হতে হয় এবং এগিয়ে নিতে হয় উম্মাকে এখানে ঐক্যের দরকার আছে এই জায়গায় কাজ করা দরকার লিবারাল প্ল্যাটফর্ম দরকার সারা জীবন যদি একজন আরেকজনের বিরুদ্ধে একটার পর একটা সিরিয়াল পর্ব করতেই থাকে করতেই থাকে কোনো দিনও উম্মার মাঝে হবে না আপনি অনলাইনে ঢুকলেই দেখবেন একজন আরেকজনের এগেনস্টে আর একজন আর একজনের এগেনস্টে এ দুটা কথা বলে তাকেও দুটা কথা বলতে হবে আর সে দুটা বলে তাকে চারটা বলতে হবে একজন একটা বই লিখেছে এই বইটাকে নিয়ে আর দশটা পর্ব করে তাকে ডমিনেট করতে হবে আর একজন একটা বই লিখেছে ওটাকে ডমিনেট একটা দশটা পর্ব করতে হবে চলছে এগুলো কন্টিনিউয়াস কবে এগুলো থেকে বের হতে পারবো আমরা আর এই অভ্যন্তরীণ ট্রন্দল আদৌ কি কখনো শেষ হবে কিনা আই ডোন্ট থিঙ্ক সো আমার মনে হয় না যদি নাই হয় লিস্ট যারা লিবারাল চিন্তা করে তাদের তো উচিত ছিল ঐক্যবদ্ধ হওয়া যারা ওই যে উলাইকে গেলেন আম এদের কথা বাদ দেন যাদের মধ্যে কলবুন সালিম আছে ইলম আছে বসিরা আছে নূর আছে তাদের তো উচিত ছিল ঐক্যবদ্ধ হওয়া কে নেতৃত্ব দিবে জাতিকে ধর্মতাত্ত্বিক নেতৃত্ব কি পলিটিশিয়ান দিতে পারবে ধর্মতাত্ত্বিক নেতৃত্ব কি পলিটিশিয়ান দিতে পারবে তাদের কাছে তো ধর্ম নাই বিকজ তাদের কনসেপ্ট ডিফারেন্ট তাদের কনসেপ্ট হচ্ছে ধর্ম এবং পলিটিক্স আলাদা জিনিস ধর্ম আপনি ঘরে পালন করবেন মসজিদে পালন করবেন এর কথা আপনি রাজনীতিতে বলতে আসবেন না এটা কনসেপ্ট এমন এই কনসেপ্ট বাদ দেন যারা ধর্মকেন্দ্রিক চিন্তা করছেন তাদের ধর্মতাত্ত্বিক নেতৃত্ব কে দিবে তারা দিবে না আলে মোলামা দিবেন এখানে ঐক্যের দরকার আছে না আহ্বান করতে পারবো সর্বোচ্চ যে আল্লাহর আসতে আপনার ঐক্যবদ্ধ হন একটা ইউনাইটেড মুসলিম উম্মা ফর্ম করেন আগামী দিনের তরুণ প্রজন্ম এবং পরবর্তী জেনারেশন আমাদের মা বোনরা তরুণীরা সবাই তাকিয়ে আছে ওলাম অ্যাকেরামের দিকে সবাই তাকিয়ে আছে আমরা কনস্ট্রাকটিভ কাজের কথা বলছি এই মর্জন আপনার কনস্ট্রাকটিভ কাজ পড়াশোনা করতে হবে ওলাম অ্যাকেরামের সহবতে যেতে হবে এটা একটা কনস্ট্রাকটিভ কাজ যে যেখানে আছি সেখান থেকেই দিনের প্রচার প্রসার প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে এটা কনস্ট্রাকটিভ কাজ দেশের সরকার প্রশাসন জনগণ ওলামাই কেরাম সবাই মিলে একটা বডি একটা উম্মা একটা দেহ সবাই এখানে কেউ কাউকে শত্রু মনে করা যাবে না কয়েকটা শ্রেণী থাকে জনগণ থাকে কেরাম শ্রেণী থাকে প্রশাসন থাকে সরকার থাকে সবাই মিলে একটা দেশ একটা জাতি হয় সবাই একে অপরের বন্ধু কেউ কারো শত্রু নয় এটা বোঝাতে পারা যাচ্ছে না সবাই একটা দেহের মতো একটা জায়গায় আঘাত পেলে অন্য জায়গায় আঘাতের ব্যথা অনুভব করতে হবে কনস্ট্রাকটিভ কাজে আসেন জাতিকে ঐক্যবদ্ধ করেন বিভক্ত সৃষ্টি করেন না একে অপরের সাথে গিবদ তমদ হিংসা বিদ্বেষ কাদা ছোড়াছড়ি অহংকার রিয়া এবং সমালোচনা সংস্কৃতি ত্যাগ করেন আল্লাহর জমিন আল্লাহর দিনটা প্রতিষ্ঠার চেষ্টা করেন এই কথাগুলো আজ থেকে দশ বিশ বছর পরে গিয়ে আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ তো অপেক্ষা করতে থাকেন সময় যেভাবে পরিবর্তন হচ্ছে আজকে থেকে দশটা এবং বিশটা বছর যেতে দেন তারপর দেখবেন অবস্থা কেমন হয়